হ্যালো বন্ধুরা, দেখেন আগুন লেগেছে লাউহাটি বাজারে তেলের দোকানে। কি একটা অবস্থা। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। এমন একটা ক্ষয়ক্ষতি হয়ে গেল, আসলে চোখের পলকে কি থেকে কি হয়ে যায়, আপনারা শুধু একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা যদিও বা আমার নিজের না, তারপরেও আমি ভিডিওটা ছাড়লাম। যতটুকু জানতে পারছি, লাউহাটি বাজার তেলের দোকানে আগুনটা লাগছে শর্ট সার্কিট থেকে। দেখেন কিভাবে আগুনটা দাউ দাউ করে জ্বলছে, দেখতে থাকেন, পুরো গাড়িটাই ধ্বংস হয়ে যাবে। আর এলাকার যে অবস্থা, এটা তো বুঝতেই পারবেন। দেখেন বন্ধুরা কি একটা অবস্থা। আসলে বিপদ আপদ কখন কার কোন সময় কিভাবে আসবে কেউই বলতে পারবে না। দেখেন বন্ধুরা, ইস কি একটা অবস্থা। দেখেন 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 বন্ধুরা, দেখেন, আরে আল্লাহ। দেখেন বন্ধুরা, হায় রে আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ রক্ষা করো, আল্লাহ আল্লাহ রক্ষা করো আল্লাহ। দেখেন বন্ধুরা, অলরেডি গাড়িতে কিন্তু আগুন ধরে গেছে। ট্রিপল নাইনে অবশ্য ফোন দেওয়া হয়েছে, ওনাদের আসতে তো সময় তো লাগবে। ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, পুরো গাড়িটাই এখন বাস্ট হয়ে যাওয়ার অবস্থা। দেখেন, কারণ গাড়ি গাড়ি ভরতে তেল ছিল, আর বুঝতেই পারতেছেন আর তেলে আগুন লাগা মানে কি একটা অবস্থা। আর শেষ পর্যন্ত কি হয় কিছু বুঝতে পারতেছে না। আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত কি ঘটে। আল্লাহ। লাউহাটি বাজার তেলের দোকানে আগুন লাগছে। দেখেন বন্ধুরা, পুরো গাড়িটাই বাস্ট হয়ে যাবে এখন যা বোঝা যাইতেছে। অলরেডি ওই দেখেন গাড়ির ডালা মালা কিন্তু অটোমেটিকলি সবকিছু খুলে যাইতেছে। শিট, কি একটা অবস্থা আল্লাহ। দেখেন এদিকে এখন আশপাশের অবস্থা খুব খারাপ, ওই পাশে জানি না কি একটা অবস্থা হয়ে গেছে। এখন এ পাশ থেকে তো ওই পাশে যাওয়া যাইতেছে না। দেখেন এলাকার অবস্থা কিন্তু পুরো কাঁপাকাঁপি, আগুন কিন্তু একেবারে খারাপ লাগে নাই, প্রচন্ড আগুন লাগছে।
গাড়িটা সরাইলে সরাইতে পারত।
আল্লাহ আল্লাহ রক্ষা করো আল্লাহ,
ওই এদিকে নিয়ে যান, এদিকে।
আল্লাহ মাবুদ, কি একটা অবস্থা। হুম যে অবস্থা, পিছে দেখছেন কি ধোঁয়া, তার মানে পিছে যা বাড়ি ঘর আছে এগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ও পাশের অবস্থা কি তা আল্লাহ জানে।
ফায়ার সার্ভিসের মানুষ চলে এসেছে অলরেডি।
আয় পড়ছে, আয় পড়ছে, থাক, আইসে পড়ছে, আইসে পড়ছে, পানি পানি আসছে, অসুবিধা নেই, আপনি কষ্ট করতে পারে, থাক থাক। আপনি ওই যে রুটিটা সরিয়ে ফেলান খালি, রুটিটা, শুধু রুটিটা সরান।
ফায়ার সার্ভিসের মানুষও কিন্তু ওরা লেট করে নাই, সংবাদটা পাওয়া মাত্রই আট মিনিটের ভিতরে চলে আসছে, হ্যাঁ ছয় মিনিটের ভিতরে।
আল্লাহ ভরসায় তোরে আসবো না। এই
আসলে ভিডিওটা অনেক বড় ছিল মাঝখানে, তো কেটে নেওয়া হয়েছে, এমনিতেই অনেক লং ভিডিও হয়ে গেছে।
প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে, ফায়ার সার্ভিসরা এসে নিভাচ্ছে।
কিচ্ছু নাই, এলাকা পুরো পিছন থেকে একেবারে সবকিছু একদম শেষ করে দিয়ে গেছে। দেখেন, আরে আল্লাহ, পিছের বাড়ি ঘরগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যার যায় সেই বোঝে, ছোট্ট একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক সেটাই হলো। তো আমরা সকলে দোয়া করব যাদের এই ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, ক্ষতিপূরণ তো আমরা দিতে পারবো না, তো তাদের জন্য আমরা দোয়া করব ইনশাল্লাহ।
আর নিমছে নিচ্ছে, ওই সাইডে টুকটাক আছে আর কি।
সবাই ভালো থাকবেন।